উর্মিলা ঘরে এসে আদিত্যকে দেখতে না পেয়ে বুঝতে পারলেন আদিত্য বারান্দায় আছেন। বারান্দায় যাওয়ার সময় হঠাৎ মনে পড়ল বাক্সে চাবি দেওয়া হয়নি, আর বাক্সটা একেবারে সামনে আছে, একটু নিচু হলেই দেখা যাবে। উর্মিলা তাড়াতাড়ি করে বাক্স খুলে ডায়েরিটা দেখে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাক্সে চাবি দিয়ে ভেতরের দিকে ঠেলে দিয়ে উঠে দাঁড়ালেন। নিজের মনের একান্ত গোপন অনুভূতিগুলো যদি আদিত্য জেনে যেতেন তাহলে কি ভাবতেন সেটা ভেবেই কেমন যেন মনে হচ্ছিল। না, এভাবে ডায়েরিটা রেখে যাওয়া একেবারেই ঠিক হয়নি। উর্মিলা বারান্দায় গিয়ে দেখলেন আদিত্য আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। অন্ধকারে আকাশের দিকে তাকিয়ে কি দেখছো? একা একা ঘরে ভালো লাগছিল না, তাই বারান্দায় এসে দাঁড়িয়েছি। কদিন পরেই মনে হয় পূর্ণিমা। হ্যাঁ, তোমাকে অনেক দিন থেকে একটা কথা বলবো ভেবেও বলা হয়নি। বলা হয়নি মানে বলার সাহস হয়নি। উর্মিলা হেসে বললেন, সে কি, তুমি কি আমাকে ভয় পাও নাকি? তা একটু পাই। ঠিক আছে, অভয় দিচ্ছি, যা বলতে চাও বলে ফেলো। রেগে যাবে না তো? তোমার কি হয়েছে বলো তো? এমন করে বলছো যেন আমি সবাইকে শুধু বকি। তোমার মেয়েরও মনে হয় আমি শুধু বকি। বলছি যে কদিন পরে তো পিঙ্কির বিয়ে হয়ে যাবে। তাতে কি, ও তো বিয়ের পরে বেশিরভাগ সময় আমাদের কাছেই থাকবে। সেই জন্যই তো কথাটা বলছি। তুমি কথা শেষ করতে দিচ্ছ না, বলো। এখন তো তোমার কাছে আমার জন্য সময় নেই, সব সময় মেয়ের কথা ভেবে যাচ্ছ। উর্মিলা অবাক হয়ে বললেন, আমি তোমাকে সময় দিই না? না দাও না। আমি তোমাকে সময় দিই না, বরং উল্টোটা, তুমিই আমাকে সময় দাও না। আদিত্য উর্মিলার হাত ধরে ঘরে এনে বিছানায় বসিয়ে বললেন, আমি তোমাকে সময় দিই না এটা মোটেও ঠিক নয়। তুমি সারাক্ষণ সংসারের কাজ আর মেয়ের পিছনে পড়ে আছো। তুমি কি ঝগড়া করবে ঠিক করেছো? না, আমি যেটা বলতে চাইছি সেটা বলতে গিয়ে অনেক বাড়তি কথা এসে যাচ্ছে। উর্মিলা উঠে দাঁড়িয়ে বললেন, তুমি যেটা বলতে চাইছো মনে মনে গুছিয়ে নাও, সেই সময় আমি চুলটা বেঁধে নিই। উর্মিলা যখন আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিলেন, আদিত্য একভাবে ওর দিকে তাকিয়েছিলেন। উর্মিলা চুল বাঁধা হয়ে গেছে দেখে আদিত্য উঠে উর্মিলাকে পিছন থেকে জড়িয়ে ধরলে উর্মিলা অবাক হয়ে প্রশ্ন করলেন, এই আজ তোমার কি হয়েছে? কদিন পরে আমাদের মেয়ের বিয়ে, কত বয়স হলো সেটা খেয়াল আছে? কে বললো আমার বয়স হয়েছে? আমাকে দেখে 40-42-এর বেশি মনেই হয় না। উর্মিলা হাসছেন দেখে আদিত্য বললেন, হাসছো কেন? আমার এক কলিগ আমার থেকে অন্তত 2 বছরের বড়, ওর ওয়াইফও বয়সে তোমার থেকে বড় হবে। সামনের মাসে ওদের ছেলের অন্নপ্রাশন। তোমার কি সেই ইচ্ছা হচ্ছে নাকি? তুমি রাজি থাকলে আমার আপত্তি নেই। উর্মিলা আদিত্যকে ঠেলে সরিয়ে দিয়ে বললেন, একেই বলে বুড়ো বয়সে ভীমরতি। অতি বড় শত্রুরও আমাকে দেখে বুড়ো বলবে না। আজে বাজে কথা ছেড়ে যদি কোনো কাজের কথা বলার থাকে বলো, আমি ঘুমাবো। হ্যাঁ, এবারে তাহলে বলেই ফেলি।
বলছি যে পিঙ্কিকে নিয়ে আমরা তো সবসময় ব্যস্ত থাকি, এরপর আরও চাপ বাড়বে, তখন নিজেদের জন্য সময় বার করা খুব কঠিন হয়ে যাবে। আমি তাই ভাবছি ওদের বিয়ের পরে কিছুদিনের জন্য আমরা দুজনে কোথাও ঘুরে আসব। না না, এভাবে যাব বললেই কি যাওয়া যায় নাকি? মেয়ের বিয়ের পর আরও দায়িত্ব বেড়ে যাবে, ওদের ফেলে কোথায় যাব? তোমার কি বুদ্ধি বলে কিছু নেই? কেন? মানছি মেয়ের বিয়ের পরেও কিছুদিন আমাদের কাছে থাকবে, তা বলে কি অনিরুদ্ধ তোমার মেয়েকে সবসময় আমাদের কাছে ছেড়ে দেবে? ওদের কোনো পার্সোনাল লাইফ থাকবে না? বিয়ের পরে মেয়েকে অনিরুদ্ধের দায়িত্বে রেখে নিজেকে আমার কাছে ছেড়ে দাও। ইস, কী সব কথাবার্তা বলছো! কেন, খারাপ কিছু বলেছি? সরো, আমি ঘুমাবো। উর্মিলা আলো নিভিয়ে শুয়ে পড়লে আদিত্য কাছে সরে এসে বললেন, শোনো না, আর একটাও কথা বললে ঘর থেকে বার করে দেব। আদিত্য কিছু না বলে চুপ করে গেছেন দেখে উর্মিলা নিজের মনে হেসে বললেন, পাগল একটা। আজ ভোরে আদিত্য মেয়ের সঙ্গে জগিং করতে বেরিয়ে কিছুটা দূরে গিয়ে রাস্তার পাশে একটা গাছের তলায় দাঁড়িয়ে বললেন, তোকে আমার কিছু বলার আছে। বাড়িতে ফেরার পর শাম্ভবী ফ্রেশ হয়ে টিফিন খেতে বসে কয়েকবার মায়ের দিকে দেখার পর বাবাকে বলল, আচ্ছা বাবা, তোমার মনে হচ্ছে না মায়ের ওজনটা আগের থেকে একটু বেড়ে গেছে? কোথায়? আমার তো তেমন কিছু চোখে পড়ছে না। চোখে ঠিকই পড়ছে, মায়ের সামনে ভয়ে সত্যিটা স্বীকার করতে পারছো না। উর্মিলা খাওয়া বন্ধ করে গম্ভীর হয়ে ওর দিকে তাকিয়ে আছে দেখে শাম্ভবী বলল, আমি জানি তুমি রেগে যাচ্ছ, সে তুমি রাগ করো আর যাই করো, যেটা সত্যি আমি সেটাই বলছি। জানি তো এখন আর আমার কোনো কিছুই তোর ভালো লাগবে না। কি করব বল, আমি তো আর তোদের মতো স্বাস্থ্য সচেতন নই। ভেবো না, আমি সব ঠিক করে দেব। এই তুই কি বলতে চাইছিস? শাম্ভবী কিছু না বলে খাওয়া শেষ করে নিজের ঘরে চলে গেলে উর্মিলা ঘরে গিয়ে আয়নায় নিজেকে ভালো করে দেখে আদিত্যকে জিজ্ঞাসা করলেন, তোমার কি মনে হয় আমি সত্যিই মোটা হয়ে গেছি? আদিত্য হেসে বললেন, পিঙ্কি তোমার সঙ্গে ইয়ার্কি করেছে এটাও বুঝতে পারছো না? কিন্তু ও তো কখনো আমার সঙ্গে এরকম ইয়ার্কি করে না। মেয়ে বড় হচ্ছে, আগে ইয়ার্কি করে কিছু বলতো না বলে এখনও বলবে না এটা ভাবা ঠিক নয়। ছেলে মেয়ে বড় হয়ে গেলে বন্ধুর মতো হয়ে যায়। ঘণ্টাখানেক পরে উর্মিলা রান্নাঘরে যাচ্ছেন দেখে শাম্ভবী এসে বলল, রান্না পরে করলেও হবে, তুমি এখন আমার সঙ্গে এক্সারসাইজ করবে চলো, তারপর আমি আর বাবা তোমাকে খেলা শেখাবো। আমার সামনে থেকে সর, অনেক কাজ বাকি আছে। এখন কোনো কাজ করতে হবে না, যা কাজ আছে পরে দুজনে মিলে হাতে হাতে করে নিলে বেশি সময় লাগবে না। এই তোর শরীর ঠিক আছে তো? শরীর আমার ঠিকই আছে, এবারে তোমার শরীর যাতে ঠিক থাকে সেই ব্যবস্থা করতে হবে। বাবার আমি উপরে চলে গেলে তুমি ঘরে বসে থাকবে, এটা হবে না। আমি ঘরে বসে থাকি? আমি এত কথা শুনতে চাই না। আমরা যখন প্র্যাকটিস করতে যাব তখন তুমি ঘরে বসে থাকবে, এটা আমি মেনে নেব না। তোমাকেও আমাদের সঙ্গে থাকতে হবে। দেখ পিঙ্কি, এবারে কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
উপরে চলো, মাথা ঠান্ডা হয়ে যাবে। মেয়ের সঙ্গে পেরে না উঠে উর্মিলা অসহায়ভাবে আদিত্যর দিকে তাকিয়ে বললেন, তুমি কিছু বলছো না কেন? তখন থেকে ওর যা মুখে আসছে তাই বলে যাচ্ছে। বাবার কাছে নালিশ করে কিচ্ছু হবে না, কারণ বাবা জানে আমি যেটা বলছি সেটা ঠিক, তাই কথা না বাড়িয়ে চলো। কোনো আপত্তি না শুনে শাম্ভবী মায়ের হাত ধরে এক প্রকার টানতে টানতে হল ঘরে নিয়ে বলল, আজ থেকে আমি আর বাবা তোমার ট্রেনিং শুরু করব। উর্মিলা রেগে গিয়ে এদিক ওদিক তাকিয়ে কিছু একটা খুঁজছেন দেখে আদিত্য এসে ওর হাতে একটা স্কেল দিয়ে বললেন, আমি জানি তুমি এখানে এসেও এটার খোঁজ করবে, তাই ঘর থেকে নিয়ে এসেছি। উর্মিলা কি বলবেন বুঝতে না পেরে স্কেলটা হাতে নিয়ে হেসে ফেললেন। অর্চি ব্রেকফাস্ট করার পর রেডি হয়ে ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে এসে মাসিকে বলল, তোমার এখানে এসে খুব ভালো লাগলো, ভাবছি এবার থেকে সময় পেলেই তোমার কাছে চলে আসবো। তুই এলে আমারও খুব ভালো লাগবে। অনেকদিন বাড়ির কারোর সঙ্গে দেখা হয় না, কেউ তো আমার কাছে আসেও না। কেউ আসে না বলে তুমিও যাবে না, এটা কিন্তু ঠিক নয় মাসি। সুস্মিতা হেসে বললেন, সত্যি বলতে কি আমার কোথাও যেতে ভালো লাগে না রে, এখানেই ঠিক আছি। কোথাও যেতে ইচ্ছা করে না বললে হবে না, আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি, তোমাকে কিন্তু যেতেই হবে। এখনও 25 দিন মতো সময় আছে, তুমি না গেলে আমি আর কখনো তোমার সঙ্গে কথা বলবো না। বললাম তো ভেবে দেখব। অর্চি এবারে প্রীতির হাত ধরে বলল, আমি আপনার উপরে দায়িত্ব দিয়ে যাচ্ছি, আপনি মাসিকে নিয়ে আমাদের বাড়িতে যাবেন, আর মাসি যদি রাজি না হয় আপনি একা চলে যাবেন। প্রীতি অবাক হয়ে বলল, আমি কেন যাব? আপনি কেন যাবেন মানে? আমি যে এতক্ষণ ধরে মাসিকে বললাম তোমরা যাবে, তোমরা মানে কি মাসি একা নাকি? আমি তো দুজনের কথা বলেছি। না না, আমি মনে হয় যেতে পারবো না, তোমার মাসি একা যাবে। মাত্র দুটো দিনের ব্যাপার, আপনি গেলে আমি খুশি হব, আমার জন্য এটুকু পারবেন না? ঠিক আছে, চেষ্টা করব। চেষ্টা করব বললে হবে না, যেতেই হবে। আর একটা কথা, পরের বার আমি যখন মাসির কাছে আসব আমি আগে থেকে ফোন করে জানিয়ে দেব, আপনিও এখানে চলে আসবেন, তিনজন মিলে গল্প করে সময় কাটানো যাবে। আপনিই বলুন মাসির সঙ্গে কতক্ষণ কথা বলা যায়? সুস্মিতা হেসে বলল, পরের বার তুই একা না এসে আমাদের বৌমাকে নিয়ে আসিস, তাহলে আর গল্প করার মানুষের অভাব হবে না। তোমার এখানে আসার জন্য আমাকে বউ আনতে হবে কেন? তোর কি বিয়ে করার ইচ্ছা নেই? এখন না, আরও 2-1 বছর যাক, তারপর ভাববো। মাসির বাড়ি থেকে বেরিয়ে অর্চি একটা হোটেলে উঠল। কাল দুপুরের ফ্লাইটে ও কলকাতায় ফিরে যাচ্ছে। মাসিকে ওদের বাড়িতে যেতে বলেছে। মাসি যাবে কি না সেই ব্যাপারে এখনও নিশ্চিন্ত নয়, তবে ও খুব চায় মাসি ওর বোনের বিয়েতে উপস্থিত থাকুক। ওদের সমস্ত আত্মীয়ের উপস্থিতিতে ওর বোনের বিয়ে হবে। এবার শুধু কলকাতায় ফিরে গিয়ে বোন আর কাকিমাকে রাজি করাতে হবে। অর্চি হোটেলে গিয়ে দুপুরের খাবারের অর্ডার দিয়ে শাম্ভবীকে ফোন করলো। ফোন ধরেই শাম্ভবী জিজ্ঞাসা করলো, তুমি কবে বাড়ি আসবে? কাল ফিরছি, বিকেলে যেতে বাড়িতে যেতে বিকাল হয়ে যাবে। কেন, কিছু বলবি?
অনেক কিছু বলার আছে, তাহলে বাড়ি ফেরা পর্যন্ত অপেক্ষা না করে ফোনে বল। সব কথা ফোনে বললে ঠিক মজা হয় না, সামনাসামনি বলতে হয়। সোশ্যাল মিডিয়ায় তোর ইন্টারভিউ আর ছবি দেখলাম, এছাড়া তো টিভিতেও দেখিয়েছে। তোর অনুরাগীরা এখনও তোকে ফিরে পেতে চায় দেখে ভালো লাগলো, কিন্তু এতে মজা পাওয়ার কি আছে সেটাই বুঝতে পারছি না। তুই কি বৈশাখীর ভবিষ্যৎ ভেবে মজা পাচ্ছিস, নাকি নিজের বিয়ের কথা ভেবে মজা পাচ্ছিস? বিয়ের কথা ভেবে কেউ মজা পায়? কেন, তোর কি বিয়ের কথা ভেবে দুঃখ হচ্ছে? তা হচ্ছে না। তাহলে তুমি কি আমাকে কিছু বলতে দেবে? বল। মাকে আজ জোর করে ট্রেডমিলে হাঁটাতে গেছিলাম। কিছুক্ষণ পরেই মা ব্যালেন্স রাখতে না পেরে পড়ে যাচ্ছিল। বাবা কোনো রকমে ধরে নিয়েছে। তারপর যা হয়েছে কি বলবো, মা আমাকে স্কেল দিয়ে পেশ করে পিটিয়ে হলঘর থেকে বেরিয়ে গেছে। এখন মুখ ফুলিয়ে ঘরে বসে আছে, বলেছে আজ রান্না বন্ধ, বাবা তাই রান্না করছে। অর্চি কিছুটা হেসে নিয়ে বলল, কাকা রান্না শিখলো কবে? সেটাই তো, কি করবে বুঝতে না পেরে মাকে একবার ডাকতে গেছিল, কিন্তু মায়ের মুখের দিকে তাকিয়ে ভয়ে কিছু বলতে পারেনি। শেষে আমাকে ডেকে জিজ্ঞাসা করছিল কি করে কি করতে হবে, কিন্তু আমি তো রান্নায় বাবার থেকেও বড় পণ্ডিত। কথাগুলো শুনে শাম্ভবী হি হি করে হাসছে। সে সময় আদিত্যর গলা শোনা গেল, পিঙ্কি এদিকে একটু আসবি? বাবার গলা শুনে শাম্ভবী দাদাকে বলল, তুমি ফোন ধরে থাকো, আমি রান্নাঘরে যাচ্ছি। শাম্ভবী রান্নাঘরের দিকে যেতে গিয়েও দাঁড়িয়ে গেল, কারণ ও দেখলো মা নিজের ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যাচ্ছে। উর্মিলা রান্নাঘরে গিয়ে আদিত্যকে বলল, অনেক কষ্ট করেছো, এবারে গিয়ে রেস্ট করো। তুমি আবার কেন এলো? আমি তো করছি। কি করছো সেটা তো নিজের চোখেই দেখছি, তোমাকে দেখে মনে হচ্ছে রান্না নয় যুদ্ধ করছো। দূর থেকে বাবা মায়ের দিকে দেখে শাম্ভবী নিজের ঘরে গিয়ে চাপা স্বরে দাদাকে বলল, আর চিন্তা নেই, ম্যাডাম রান্নাঘরে গেছেন। আর স্যার কি করছেন? স্যার মুখে বোকা বোকা হাসি নিয়ে ম্যাডামের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছেন। দাদার সঙ্গে আরও কিছুক্ষণ কথা বলার পর শাম্ভবী ফোন রেখে ঘর থেকে বেরিয়ে আসছে। সেই সময় ওকে কমলেশ দত্ত ফোন করলেন। শাম্ভবী ফোন ধরলে কমলেশবাবু বললেন, তোর কি মনে হয় তুই যেটা করছিস সেটা ঠিক করছিস? কেন জেঠু, আমি কি করেছি? এই মুহূর্তে মিডিয়ার সামনে আসার কি খুব প্রয়োজন ছিল? সঠিক সময়ে নিজের যোগ্যতায় খবরের শিরোনামে এলে কি আরও ভালো হতো না? আদিত্য নিজেই বলেছিল তোকে এখন আড়ালে রাখতে চাই, তাহলে এসব কেন? আপনি ভুল ভাবছেন, এসব আমি অন্য কারণে করেছি। কারণটা কি জানতে পারি? সরি জেঠু, কারণটা একটু পার্সোনাল। একজনের সঙ্গে হওয়া অন্যায়ের জবাব দেওয়ার জন্যই আমি এটা করেছি। কয়েক মুহূর্ত চুপ করে থাকার পর কমলেশবাবু বললেন, ঠিক আছে, তোকে আমি আর কিছু জিজ্ঞাসা করব না। তবে একটা কথা বলবো, যা করবি খুব ভেবেচিন্তে করবি, কারণ তোকে এখন প্রায় শূন্য থেকে শুরু করতে হচ্ছে। এই সময় পার্সোনাল লাইফের কোনো কিছু যেন তোর প্রফেশনাল লাইফে এফেক্ট না করে। কথাটা কেন বললাম নিশ্চয়ই বুঝতে পেরেছিস? হ্যাঁ। এবারে বল তোর খেলার কি খবর? এসব করতে গিয়ে ওদিকে ফাঁকি দিচ্ছিস না তো? না জেঠু, আমি গেলেই বুঝতে পারবো ফাঁকি দিয়েছিস কি না। শাম্ভবী হেসে বলল, ঠিক আছে। তৃণার বাবা লাঞ্চ করতে বসে স্ত্রীকে বললেন, মেয়েটার জন্য বড্ড মন খারাপ হচ্ছে, দু একদিনের মধ্যে ওর কাছ থেকে একবার ঘুরে আসবো। তাহলে আমাকেও নিয়ে চলো, আমি একা একা বাড়িতে থেকে কি করব। তাহলে আমরা দুজনেই যাব।
যাওয়ার আগে অনির বউয়ের জন্য গয়না কিনবো নাকি ফিরে এসে কিনবো? সে তোমার ইচ্ছা। কবে যেন ওর বিয়ে? তারিখটা ঠিক জানি না, দিদি বলছিল সামনের মাসেই হবে। মেয়েটার ছবি দেখেছো? না, দিদি বলল অনি নাকি বারণ করেছে, বলেছে ওর বউকে সবাই বিয়ের মণ্ডপে দেখবে, তার আগে নয়। তোমার বোনপোর সব কিছুই কেমন যেন খাপছাড়া। সে যাই হোক, অনিরুদ্ধর বউকে কি দেবে ঠিক করেছো? ভাবছি ডায়মন্ড জুয়েলারি দেবো। আমার একমাত্র বোনপোর বউকে ভালো কিছু না দিলে মান থাকবে? সে তো অবশ্যই। অনিরুদ্ধ সন্ধ্যের সময় শাম্ভবীকে ফোন করে বলল, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আজ আমার হাসপাতাল থেকে ফিরতে রাত হবে, আজ তাই তোমার সঙ্গে দেখা করতে পারবো না। কাল সকালে বেরোতে পারবে? ফোনে বলা যাবে না? বলা যাবে, কিন্তু আমি সামনাসামনি কথা বলতে চাইছি। ঠিক আছে, কখন যেতে হবে বলো? তুমি 8টার মধ্যে রেডি হয়ে নিও, আমি ফোন করলে গেটের সামনে চলে এসো।